আসসালামু আলাইকুম। আজকের রান্নার প্রস্তুতি, এই যে ডিম, ডিম দিয়ে আলু দিয়ে চিকন করে ভুনা রান্না করবো, পাট শাক আর কি, আর হলো পাঙ্গাস মাছ ভাজা। এই যে ভাত বসিয়ে দিছি, আজকে এগুলো রান্না করব। মুরগির বাচ্চা এই যে ছাড়ছি, অনেকগুলো মুরগির বাচ্চা মরে গেল গা। কখনো পালন করি নাই তো, বুঝতে পারি না যে কীভাবে যত্ন করতে হবে। বড় মুরগি কিনবো, ছোট মুরগি কিনলে লস। বড় দেশি মুরগি কিনা শুরু করব। ধরে রাখা বেশি ক্ষতি হয়েছে, বাচ্চাগুলো মারা গেছে, প্রায় বিশটার মতো বাচ্চা মারা গেছে।